আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা ষোলো। ফিওনার জ্ঞান ফিরেছে। অন্ধকারের মধ্য থেকে ধীরে ধীরে আলোর ঝলক স্পষ্ট হতে থাকে। সে উপলব্ধি করে বেশ কিছুক্ষণ অজ্ঞান ছিল, এক অজানা অনুভূতির সমুদ্রে ভাসছিল। যখন তার ঝাপসা চোখে দৃশ্য পুনরায় উন্মোচিত হয়, তখন সে আবিষ্কার করে অচেনা একটি কক্ষে বিছানায় শুয়ে আছে। কক্ষটি যেন এক রহস্যময় রাজ্য। চারপাশের দেওয়ালগুলো প্রাচীন আর্টিফ্যাক্টে সজ্জিত, একটি জাদুকরী ছোঁয়া রয়েছে যার মধ্যে। ফিওনা চারপাশে তাকায়, তবে কোথাও কেউ নেই। এর মধ্যেই তার মনে হয় এই স্থানটি যেন তার কাছে অপরিচিত নয়। সেই কালো রাতের স্মৃতি জাগ্রত হয় যখন জ্যাসপার তাকে ফ্লোরাস রাজপ্রাসাদ থেকে তুলে নিয়েছিল। তার গম্ভীর চাহনি, ভয়াবহ শক্তি যেন একটি নরকের ডাক। অন্ধকারের মধ্যে হারানো সময়ে বুকের ভেতরে চাপা ভয়ের অনুভূতি মনে পড়ে ফিওনার। সে উঠে বসার চেষ্টা করে, কিন্তু মাথা ঘুরে যায়, যেন এক ভিন্ন বাস্তবতায় প্রবাহিত হচ্ছে। জানালার দিকে নজর দেয়, যেখানে সবুজ পাহাড়ের শৃঙ্গগুলো সূর্যের আলোতে দীপ্তিময় হয়ে উঠেছে। সাদা মেঘগুলো যেন পাহাড়ের শীর্ষে ভাসমান, এক রূপকথার দৃশ্যের মতো। প্রিন্স, সে কাতর কণ্ঠে উচ্চারণ করে, যেন সেই ড্রাগনের উপস্থিতি ফিরিয়ে আনতে চায়। তার হৃদয়ে উদ্বেগের একটা চাপ অনুভব হয়। এখানে সে একা নয়, কিন্তু জ্যাসপার কোথায়? কক্ষের নিস্তব্ধতায় তার হৃদস্পন্দন তীব্র হয়ে ওঠে। সে বুঝতে পারে এই রহস্যময় স্থানে তার জন্য অপেক্ষা করছে ভিন্ন মাত্রার কিছু ঘটনা, এবং সে জানে তার যাত্রা এখান থেকে শুরু হতে যাচ্ছে। ফিওনা উঠে দরজার দিকে এগোতে চাইল। হঠাৎ করেই কক্ষে প্রবেশ করে আলবিরা এবং অ্যাকোয়ারা। তাদের দেখে ফিওনা চমকে ওঠে। সে তাদের চিনতে পারে। ফ্লোরাস প্রাসাদে জ্যাসপারের সঙ্গে তাদের আগমনের সময় এদের সাক্ষাৎ পেয়েছিল। আমি কোথায়? ফিওনা প্রশ্ন করে, তার তার গলায় উদ্বেগ ও বিভ্রান্তির ছাপ। আমাকে কোথায় এনেছো? তোমাদের প্রিন্স কোথায়? তাকে ডেকে আনো। আলবিরা সহানুভূতির সঙ্গে হাসে। একটু পরেই তার কাছে তোমায় নিয়ে আসা হবে, তবে তার আগে তোমাকে একটু সাজিয়ে নিতে হবে, সে বলল। তার কথার সঙ্গে সঙ্গে আলবিরা এবং অ্যাকোয়ারা ফিওনাকে সাজাতে উদ্যত হয়। ফিওনা লক্ষ্য করে তার গায়ে নেই সেই রাজকীয় গাউনটি যা সে ফ্লোরাস রাজ্যে বিয়ের জন্য পরেছিল। পরিবর্তে তার শরীরে রয়েছে অন্য একটি গাউন, সাদা, তবে আগেরটির চেয়ে অনেক বেশি সাদামাটা। এই নতুন লম্বা গাউনটি এর ভাঁজগুলো যেন ফিওনার অস্তিত্বের সঙ্গে একটি অদৃশ্য সম্পর্ক স্থাপন করছে। আলবিরা এগিয়ে এসে বলে, এটা তোমার নতুন সাজ, তোমার সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলবে। ফিওনা তাতে কিছুটা অস্বস্তি অনুভব করে, কিন্তু কৌতূহল কাজ করে। এটা কি সত্যি জ্যাসপারের জন্য? তার হৃদয়ের ভিতরে আলোচনার আওয়াজ যেন তীব্র হয়ে ওঠে। একবারা পাশে দাঁড়িয়ে, প্রিন্স দ্রুত আসবে, আমাদের পরিকল্পনা যেন সফল হয় তাই তোমার প্রস্তুতি জরুরি বলে ফিওনা জানে এখন তার জন্য কিছু করতে হবে, এটি সিদ্ধান্ত নিতে হবে যে সিদ্ধান্ত তার জীবনকে বদলে দিতে পারে। সাজানোর পর আলবিরা এবং অ্যাকোয়ারা ফিওনাকে কক্ষের বাইরে নিয়ে আসে। ফিওনার চোখ বিস্ময়ের ঝলক দেখা যায়। সামনে যে দৃশ্য তার সামনে ফুটে উঠেছে তা একেবারে ভিন্ন। একটি প্রাচীন চার্চ, বিশাল গম্বুজ, উঁচু জানালা আর চারপাশে সাদা পাথরে খোদাই করা নকশা। ফিওনার মনে হয় যেন আকাশ ভেঙে পড়েছে তার মাথায়। এক ঝলক চিন্তা আসে, এটা কি সম্ভব? ভেনাসে তো কোনো চার্চ নেই, তাহলে তাহলে কি জ্যাসপার তাকে পৃথিবীতে নিয়ে এসেছে এবং চার্চে কি বিয়ে করতে এনেছে? প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে তার হৃদয় ভর এবং শঙ্কার স্রোত বইতে থাকে। এটা কোথায়? আমরা কি পৃথিবীতে? ফিওনা হতবাক হয়ে জিজ্ঞেস করে, তার কণ্ঠে অসহায়তা। তোমাকে তোমরা আমাকে চার্চে কেন নিয়ে এসেছো? আলবিরা ও অ্যাকোয়ারা পরস্পরের দিকে তাকিয়ে হাসে। হ্যাঁ ফিওনা, তুমি এখন পৃথিবীতে আছো, আলবিরা বলে। এখানে তোমাকে আনা হয়েছে কারণ আজ তোমার আর প্রিন্সের বিয়ে। আজকের দিনটি বিশেষ, আর তোমার জন্য সবকিছু প্রস্তুত করা হয়েছে। ফিওনার হৃদয় দ্রুত গতিতে ধুকধুক করতে থাকে। তার মাথায় চিন্তাগুলো একের পর এক ভিড় করে। সে কি সত্যি এখানে বিয়ে করতে এসেছে? জ্যাসপারের সঙ্গে তার সম্পর্কের গভীরতা আর তাৎপর্য নিয়ে তার মনে শত শত প্রশ্ন। চার্চের এই আবহাওয়া তাকে উদ্বেগে ভরিয়ে দেয়, আর সে জানে এখন তাকে যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে হবে। অ্যাকোয়ারা ফিওনার কাঁধে হাত রেখে তার তার দিকে ভরসার চোখে তাকালো। চিন্তা করো না ফিওনা, যা হবে তোমার ভালোর জন্যই হবে, সে বলে। ফিওনা অ্যাকোয়ারার কথা কেমন যেন একটা অদ্ভুত স্বস্তি অনুভব করে, তবে তার হৃদয়ে জেগে ওঠা প্রশ্নগুলো তাকে তাড়িয়ে নিয়ে যায়। অ্যাকোয়ারা যেন তার অন্তর্দৃষ্টিকে বুঝতে পারছে এবং সংবেদনশীলতা দিয়ে তাকে শান্ত করতে চাইছে। অবশেষে জ্যাসপার ফিওনার সামনে এসে দাঁড়ালো। তার গাঢ় কালো রঙের স্যুট সূর্যের আলোতে প্রথমে ধোঁয়াশার মতো লাগছিল, কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠল। ফিওনার চোখে জ্যাসপার যেন এক রহস্যময় প্রতিমূর্তি। জ্যাসপারের বিয়ের পোশাকটি ছিল একটি আকর্ষণীয় ব্যতিক্রম। স্যুটটি ছিল মার্জিত কালো রঙের, যা তার ব্যক্তিত্বের গাম্ভীর্যকে ফুটিয়ে তুলছিল। স্যুটের ফিটিং আর সেলাইগুলো ছিল নিখুঁত, যেন তিনি কোনো রাজকীয় অনুষ্ঠানের অংশগ্রহণ করছেন। তার গলায় একটি সাদা ফিতে বাঁধা ছিল। তার রক্তিম বেগুনি ঠোঁটের ওপর দৃঢ়তা আর গম্ভীরতা ফুটে উঠছিল। কিছুক্ষণের জন্য সে নিষ্পলক তাকিয়ে রইল, যেন বাস্তবতা থেকে দূরে কোথাও হারিয়ে গিয়েছে। হঠাৎ তার সম্মতি ফিরে আসে। আপনি আমাকে এখানে কেন তুলে এনেছেন? ফিওনা দ্রুত জিজ্ঞেস করে, তার কণ্ঠস্বর চিৎকারের প্রান্তে। আমার মা আর লিউঝান চিন্তা করছে এতক্ষণে হয়তো। তার কণ্ঠে আতঙ্ক ও অসন্তোষের মিশ্রণ। আমাকে পৃথিবীর চার্চে কেন এনেছেন? জেসপারের হাসি মুখ মুহূর্তে গায়েব হয়ে যায়। তার সবুজ চোখগুলো রক্তের দাহন বিলাসে জ্বলতে থাকে। শরীরের প্রতিটি পেশি শক্ত হয়ে যায়। ফিওনার হাত শক্ত করে চেপে ধরে, যেন তাকে থামানোর জন্য শক্তির প্রয়োগ করছে। তুমি ওই লিওঝানের নাম মুখে উচ্চারণ করবে না আমার সামনে, জ্যাসপার বলল। তার কণ্ঠস্বর গম্ভীর, একটি লুকানো তেজ ছিল সেখানে। এর ফল খারাপ হবে।
এটা ছিল যেন ঝড়ের পূর্বাভাস। জ্যাসপারের গম্ভীরতা চারপাশের বায়ুমণ্ডলকে ভারী করে তুলল। ফিওনার মনে হলো তার শ্বাস প্রশ্বাস কষ্টকর হয়ে উঠেছে। এক ভিন্ন পৃথিবীতে সে বন্দী, এমন এক জায়গা যেখানে জ্যাসপারের অনুমতি ছাড়া ফিওনা বোধহয় অক্সিজেনও গ্রহণ করতে পারবে না। জ্যাসপারের মুখাবয়বে যে রাগ আর অবজ্ঞা তা স্পষ্ট, যেন সে একটি ভিন্ন দুনিয়ার অধিকারী, যেখানে তার কথাই শেষ কথা। চার্চের গম্ভীর পরিবেশ, চারপাশের উজ্জ্বল আলো, যেখান থেকে সেখান থেকে কোনোভাবেই মুক্তি পাওয়া সম্ভব নয়। আমি তোমাকে এখানে নিয়ে এসেছি কারণ আমাদের সম্পর্ক এখন থেকে আরও গভীরের দিকে যাবে। এখানে আমাদের নতুন সম্পর্কের ইতিহাস রচিত হবে। সে জানানোর চেষ্টায় তার কণ্ঠস্বর শীতল হয়ে যায়। তুমি বুঝতে পারছো না হামিংবার্ড, লিউজান আমাদের পরিকল্পনার অন্তর্ভুক্ত নয়। তুমি এখানে আমার ইচ্ছাতে এসেছো, আমাকে বাধ্য করছো তোমাকে এভাবে তুলে আনতে। তোমার মুক্তি তো এত সহজে আর সম্ভব নয়। ফিওনার হৃদয়ে এক আতঙ্কের ঢেউ বয়ে যায়। তার মনে একটি প্রশ্ন, কিন্তু সঠিক শব্দ খুঁজে পেতে সে ব্যর্থ। চার্চের গম্বুজের নিচে সে এক যেন এক নির্জন দ্বীপে বন্দী। ফিওনার মনে জ্যাসপারের প্রতি ভয় আর আতঙ্ক, আর জ্যাসপারের মনে ফিওনাকে পাওয়ার আকাঙ্ক্ষা। আমার জীবন আমার সিদ্ধান্ত, প্রিন্স, ফিওনা বলে, তার কণ্ঠে আত্মবিশ্বাসের ছাপ। আমি আপনার বন্দিনী হব না। এমন কথা শুনে জ্যাসপারের মুখে এক বিরক্তিমাখা হাসি দেখা দেয়। তোমার মনে রাখতে হবে হামিংবার্ড, তুমি যে সিদ্ধান্ত নাও না কেন তা আমার কাছে মূল্যহীন। আমি তোমাকে যে উদ্দেশ্যে এনেছি তা বাস্তবে আনতে হবে। আমি এই বিয়ে করতে পারবো না, ফিওনা বলল। আমার সিদ্ধান্তের বাইরে আপনি আমাকে মেরে ফেললেও আমি বিয়ে করব না আপনাকে। জ্যাসপার তার দিকে গভীরভাবে তাকালো। আমাদের মধ্যে যা ঘটেছে তা আমি তা আমার তৈরি করা নিয়তি। তুমি চাইলে বা না চাইলেও আমরা এক হয়ে যাব সারা জীবনের জন্য। এমন এক মুহূর্তে ফিওনা বুঝতে পারে যে তার অযাচিত স্বাধীনতার শিকার হচ্ছে। চার্চের প্রাচীন প্রাচীরগুলো তাদের সংঘর্ষের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে, আর তারা নিজেদের ইচ্ছার বিরুদ্ধে ফসলে পড়ছে। এই লড়াইয়ের মাঝে তাদের ইতিহাস গড়ে উঠবে, এমন একটি অন্ধকার পথের দিকে অগ্রসর হবে যা তাদের সম্পর্ককে টেনে নিয়ে যাবে এক নতুন অধ্যায়ে। একটু পরেই কয়েকজন পাদ্রী সেখানে উপস্থিত হয়। তাদের মধ্যে থাইনিয়াস এবং এথেরিয়ানও ছিল। ফিওনার চোখের জল গড়িয়ে পড়ছিল, এক অজানা আতঙ্কে সে কাঁদছিল। জ্যাসপার পাদ্রির দিকে তাকিয়ে বলল, মিস্টার, বিয়েটা শুরু করুন, আমার হাতে সময় কম। পাদ্রি তার কাজ করার প্রস্তুতি নিতে লাগলো, যেন তিনি পরিস্থিতির কাছে আপোষ করেছেন। ফিওনার হৃদয় তখন অস্থিরতা দানা বেঁধে উঠল। সে হঠাৎ চিৎকার করে উঠল, প্লিজ পাদ্রি, আমাকে সাহায্য করুন, আমি বিয়েতে রাজি নই। তার কথা যেন সমস্ত বাতাসে একটি বিপ্লবের মতো ছড়িয়ে পড়ল। পাদ্রির মুখে কোনো প্রতিক্রিয়া ছিল না, তার চোখে ছিল অবিশ্বাস এবং সমর্থহীনতা। মনে হচ্ছিল যেন তিনি নিজেই বাধ্য হয়েছেন এই বিয়ে পড়াতে। চারপাশে অস্থির পরিবেশে ফিওনার হতাশার সাথে অনুভব করছিল যে সে একাকী সংগ্রামে, তবুও সে মনে মনে আশা করছিল হয়তো কোনো উপায় আছে এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার। সব পরিস্থিতি শেষ হতেই পাদ্রী জ্যাসপারকে বললেন ফিওনাকে নিয়ে সামনে যেতে। জ্যাসপার ফিওনার হাত ধরে টানতে শুরু করলো, কিন্তু ফিওনা ছাড়ার জন্য জোরালোভাবে ধস্তাধস্তি করতে লাগলো। তার শরীর একটুও নড়ছে না, মনে হচ্ছিল যেন সে কোনো মূল্যবান জিনিসকে রক্ষা করতে চায়। আমি কিছুতেই বিয়ে করবো না আপনাকে, সে চিৎকার করে উঠল। জ্যাসপার বুঝতে পারল জোর করে বিয়ের স্থানে নিয়ে আসা গেলেও জোর করে বিয়েটা করা যাবে না। ফিওনার আত্মরক্ষা মানসিকতা তাকে বাধা দিচ্ছে, তাই সে একটু চিন্তিত হয়ে গেল। তবে তোমাকে আপোষে বিয়ে করতে বাধ্য করতে হবে, জ্যাসপার মনে মনে ভাবল। সে বাঁকা হাসি দিয়ে ফিওনাকে বলল, ওকে, তুমি নিজেই এবার বিয়েতে রাজি হবে। এক মিনিট অপেক্ষা করো, আমি তোমাকে একটা ক্লাইম্যাক্স দেখাই। ফিওনার চোখে তখন আতঙ্ক আর কৌতূহল উভয় মিশ্রিত হয়েছিল। সে ভাবছিল কি করতে চায় এই প্রিন্সটা। তার মনে একটানা দ্বিধা চলছিল, কিন্তু জ্যাসপারের অঙ্গভঙ্গি যেন বলছিল কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। হঠাৎ করে জ্যাসপার ফিওনার সামনে একটি ল্যাপটপ ধরল। স্ক্রিনে ফিওনা দেখল সিসিটিভি ফুটেজ, যেখানে তার দাদু এবং মিস ঢাং ডাইনিং টেবিলে খাবার খাচ্ছেন। এই দৃশ্য দেখে ফিওনার চোখে আবেগের জল চলে আসে। সে একাধিকবার ল্যাপটপের উপর হাত বাড়ানোর চেষ্টা করলো, কিন্তু জ্যাসপার তা সরিয়ে দিল। উহু, don't touch, সে তীব্র স্বরে বলল। এরপর ল্যাপটপ অন্য একটি ফুটেজ দেখিয়ে দিল। ফিওনা দেখল বাড়ির সামনে বাগানে একটি বোমা ফিট করা আছে। জ্যাসপার হেসে বলল, এটা কোনো সাধারণ বোমা নয়, এটা আমার তৈরি করা ভেনাসের স্পেশাল পারমাণবিক বোমা। একবার ডিভাইস এখান থেকে ক্লিক করলে বেইজিংয়ের পুরো এলাকা সব ব্লাস্ট হবে। তার হাসিতে যেন অন্ধকার ছায়া ছড়িয়ে পড়ল। ফিওনার চোখে জল গড়িয়ে পড়তে লাগলো। সে কান্না করে বলল, প্লিজ প্রিন্স, আমার গ্র্যান্ডপা আর মিস ঢাংকে মারবেন না, তাদের ছেড়ে দিন প্লিজ। জ্যাসপার এক মুহূর্তের জন্য থামলো। তার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। ও হো হামিংবার্ড, সে বলল, আমি কেন তাদের মারতে যাব? তাদের মরা বাঁচার সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কোনটা বেছে নেবে? ফিওনা মনে তখন একটাই চিন্তা, যেভাবেই হোক তার প্রিয়জনদের রক্ষা করতে হবে। জ্যাসপার ফিওনার দিকে নিবিড় তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, আমাকে আপোষে বিয়ে করে নেবে নাকি নিজের চোখে নিজের গ্র্যান্ডপার এমন করুণ মৃত্যু দেখবে হামিংবার্ড? জ্যাসপারের প্রশ্নের মধ্যে চাপা আছে তীব্র হুমকি, যেন ফিওনার অঙ্গীকারের মাধ্যমে তার প্রিয়জনদের জীবন বাধা। জ্যাসপারের চোখের উজ্জ্বল সবুজের মধ্যে এক কঠোরতা ছিল যা ফিওনাকে একবারের জন্য ভীতির দিকে ঠেলে দিল। ফিওনা, সে বলল, তুমি জানো আমি চাই না তোমার প্রিয়জনদের ক্ষতি হোক, কিন্তু সময় আমাদের প্রতি সদয় না, সিদ্ধান্ত তোমার হাতে। ফিওনার মনের দ্বন্দ্বের স্রোত বইতে লাগলো। একটি অংশ তাকে ডেকে তুলছে, অন্য একটি অংশ তাকে ভয় দেখাচ্ছে, কিন্তু জ্যাসপারের চোখে থাকা কঠোরতার সামনে সে জানত তাকে একটি অজানা পথ বেছে নিতে হবে তার পরিবারের নিরাপত্তার জন্য। ঠিক আছে, তুমি বোধহয় বিয়েটা করতে চাইছো না। জ্যাসপার এথেরিয়ানের দিকে তাকিয়ে বলল, আচ্ছা এথেরিয়ান, ডিভাইসটা ক্লিক করে দে। তার কণ্ঠ শীতল শোনালো।
ফিওনার মনে হলো যেন পৃথিবী থমকে দাঁড়িয়েছে। তার হৃদয় ধড়ফড় করতে লাগলো। সে জ্যাসপারের হাত টেনে ধরল। না না, প্লিজ প্লিজ, আমি রাজি, আমি রাজি, আমি বিয়ে করব, আমি রাজি। তার চোখে জল পড়তে লাগলো আর সে অন্তরের সমস্ত শক্তি দিয়ে বলল, আমি কিচ্ছু করব না, আমি আপনাকে বিয়ে করব, প্লিজ আমার পরিবারের ক্ষতি করবেন না। এথেরিয়ান আর জ্যাসপার একে অপর দিকে তাকিয়ে রইল। ফিওনার আকুতি ছিল হৃদয় স্পর্শী আর তীব্র আবেগে যেন জ্যাসপারকে থামিয়ে দিয়েছিল। এখন সবকিছুই যেন একটি পালাবদলের দিকে চলে যাচ্ছিল আর ফিওনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো। অবশেষে ফিওনা জ্যাসপারের হাত ধরে সামনে এগিয়ে গেল। ফিওনা মূর্তির মতো নির্বিকার, তার শরীরের প্রতিটি অঙ্গের ভেতর যেন এক অদৃশ্য শৃঙ্খল বেঁধে রাখা হয়েছে। জ্যাসপারের হাতের শক্তি তার বিরুদ্ধে ছিল, কিন্তু এই যাত্রায় তার হৃদয়ের সংকট ছিল গভীর আর স্পষ্ট। এতদিন ঘৃণার অনুভূতি তার মনে আসেনি, কিন্তু আজকের পরিস্থিতি তার মনোজগৎকে বদলে দিয়েছে। ফিওনা বুঝতে পারছিল তার প্রাণের চেয়েও প্রিয় গ্র্যান্ডপা আর মিস ঝাংয়ের জীবন যে কতটা সংশয়ের মুখে, তা কোনোভাবেই সহ্য করা যায় না। জ্যাসপার যে নির্দয়ভাবে তার পরিজনদেরকে নিরাপত্তা বিপন্ন করতে চাইছে, সে অনুভব করছিল তার প্রতি ক্রোধের আগুন জ্বলছে। তুমি জেনে রাখো প্রিন্স, আমি কখনোই তোমাকে ভালোবাসবো না। ফিওনা মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করল। তুমি আমার গ্র্যান্ডপার জীবন মৃত্যু নিয়ে ছিনিমিনি খেলেছ, যার জন্য আমি তোমাকে ক্ষমা করব না। তুমি আর আমার কাছে কখনোই প্রিয় হবে না। তার এই অনুভূতি যতই স্থূল হোক তাকে শক্তিশালী করে তুলছিল। ঘৃণা আর ক্ষোভের মাধ্যমে সে আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়েছিল, আর সে প্রতিজ্ঞা করল যে তার প্রিয়জনদের জন্য সে যুদ্ধ করবে জ্যাসপারের বিরুদ্ধে। চার্চের ভেতর গাঢ় আলো, মৃদু গায়নের সুর আর প্রার্থনার পরিবেশ, সুন্দর ফুলের তোড়া আর উজ্জ্বল মোমবাতির আলো চারপাশকে জাদুকরী করে তুলেছে। জ্যাসপার ফিওনাকে নিয়ে একদম সামনে গিয়ে দাঁড়ায়, পাদ্রীদের দিকে লক্ষ্য করে। ফিওনার হৃদয় উত্তেজনার পাশাপাশি এক ভয়াবহ শঙ্কা রয়েছে। ফিওনা, জ্যাসপার বলল, তার কণ্ঠে একটি অদ্ভুত শৃঙ্খলা ছিল। তোমার মা লিয়ারা যে পৃথিবীর মানবকে ভালোবেসে বিয়ে করেছিলেন সে খ্রিস্টান ছিল, গ্রিসের। তাই তুমিও খ্রিস্টান। আজ আমরা এখানে খ্রিস্টানের নিয়ম মেনে বিয়ে করব। ফিওনার মনে এক দোলা শুরু হলো, কিন্তু আমি কি প্রস্তুত? মনে মনে ভাবতে লাগলো। তবে তার চোখে দৃঢ়তা ছিল, কারণ তার প্রিয়জনদের নিরাপত্তা এই বিয়ের উপর নির্ভরশীল। জ্যাসপার আবার বলল, আপাতত তোমার পৃথিবীর নিয়মেই আমি তোমার হাজব্যান্ড হয়ে যাব। তারপর কয়েকদিনের মধ্যে তোমাকে নিয়ে ভেনাসে যাব, ভেনাসের নিয়মে বিয়ে করার জন্য। এখন এই পৃথিবীতে বিয়েটা করছি কারণ এরপর আমি তোমার প্রতি সম্পূর্ণ অধিকার অর্জন করব। ফিওনার মুখে কোনো কথা আসছিল না, যেন সবকিছু তার কাছ থেকে এক স্বপ্নের মতো মনে হচ্ছিল। চার্চের পবিত্র পরিবেশ, জ্যাসপারের কথা এবং তার মা লিয়ারার স্মৃতি সবকিছু একত্রিত হয়ে তাকে এক কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড় করিয়েছে। পাদ্রী তখন তাদের দিকে তাকিয়ে বললেন, যদি তোমরা প্রস্তুত থাকো তাহলে আমরা শুরু করতে পারি। জ্যাসপার ফিওনার হাত শান্ত শক্তভাবে ধরল। তুমি প্রস্তুত হামিংবার্ড? এই বিয়ের জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা।
ফিওনা বাধ্য হয়ে মাথা নেড়ে সম্মতি জানালো। তার মন বিভক্ত হয়ে যাচ্ছে, কিন্তু তার গ্র্যান্ডপা আর মিস ঝাংয়ের নিরাপত্তা সবকিছুর ঊর্ধ্বে। হ্যাঁ, আমি প্রস্তুত, সে বলল, কিন্তু ভেতরে ভেতরে তার হৃদয় ভাঙছে। চার্চের পরিবেশ, পাদ্রির প্রার্থনা আর জ্যাসপারের উজ্জ্বল সবুজ চোখ সবকিছু যেন এক নতুন অধ্যায়ের সূচনা করছিল। চার্চের পরিবেশ পবিত্রতা ও আবেগে ভরপুর। সাদা ও গোলাপি ফুলের সজ্জায় চারিপাশকে সজ্জিত করেছে, যেন ঈশ্বরের আশীর্বাদ ঝরছে। বাতির মৃদু আলো, ফুলের সুগন্ধ এবং প্রার্থনার মন্ত্র সব মিলিয়ে একটি স্নিগ্ধ পরিবেশ তৈরি করেছে। আজকের এই বিশেষ মুহূর্তে ফিওনা ও জ্যাসপার দাঁড়িয়ে আছেন। দুজনের চোখে যেন একটি নতুন জীবনের আশা, তবে সঙ্গে রয়েছে ভয়ের আঁচ। পাদ্রী তাদের দিকে এগিয়ে বললেন, আজকের এই ঐতিহাসিক দিনে আমরা এখানে একত্রিত হয়েছি এই দুই প্রিয় বন্ধুকে তাদের আত্মার চিরস্থায়ী সঙ্গী হিসেবে একত্রিত করার জন্য। এখন আমি জ্যাসপারকে জিজ্ঞেস করছি, তুমি কি ফিওনাকে তোমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে রাজি? হ্যাঁ, জ্যাসপার দৃঢ়ভাবে বলল। পাদ্রী এরপর ফিওনার মুখের দিকে তাকিয়ে বললেন, এখন ফিওনা, তুমি কি জ্যাসপারকে তোমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে রাজি? ফিওনা স্পষ্ট কণ্ঠে একটা আবেগ, হ্যাঁ, আমি রাজি। পাদ্রী বললেন, এখন তোমাদের একে অপরের হাত ধরে নিচের শপথ পুনরাবৃত্তি করতে হবে। ফিওনা আর জ্যাসপার একে অপরের হাত ধরে নিল, তারপর শপথ পড়তে শুরু করলো। আমি এলিসন ফিওনা তোমার কাছে প্রতিজ্ঞা করছি, প্রিন্স জ্যাসপার অরিজিন, তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করছি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে সুখে দুঃখে, স্বাস্থ্য ও অসুস্থতায় আমি সবসময় তোমার সঙ্গে থাকব। আমি তোমাকে ভালোবাসবো এবং সারা জীবন তোমার পাশে দাঁড়াবো। আমি শপথ করছি আমাদের সম্পর্কের যে কোনো চ্যালেঞ্জ একসঙ্গে লড়ব এবং তুমি আমাকে যেভাবে সম্মান করবে আমি সেটি রক্ষা করব। আমি তোমাকে বলছি, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না যতদিন বাঁচবো আমি। তারপর জ্যাসপার শপথ শুরু করলো। আমি প্রিন্স জ্যাসপার অরিজিন তোমার সামনে দাঁড়িয়ে হামিংবার্ড আমার জীবনের প্রতিটি রক্ত ও মাংসের বিনিময়ে তোমাকে গ্রহণ করছি। আমি শপথ করছি আজ থেকে শুধু তুমি আমার। আমি তোমার ওপর অন্যের কারো হাতের ছোঁয়া বা নজর সহ্য করব না। আমি বলছি, যদি অন্য কোনো পুরুষ তোমার কাছে আসার সাহস করে, তার পরিণতি হবে মারাত্মক। আমি তোমাকে রক্ষা করব, রক্ষা করতে হবে আমাকে। যতক্ষণ আমি বাঁচব ততক্ষণ তোমার ওপর আমার অধিকার ক্ষুণ্ণ অক্ষুণ্ণ থাকবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সুখে দুঃখে জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমি তোমার পাশে থাকব। তুমি আমার জীবনের আলো, আর আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আমি প্রতিজ্ঞা করছি, আমি যতদিন বাঁচব, এমনকি মরে গেলেও তোমাকে ভালোবাসবো। আমি জানি আমাদের সম্পর্কের মধ্যে বাধা আসবে, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি তোমার প্রতি আমার ভালোবাসা এমন এক পাথরের মতো কঠিন হবে যা কোনো শক্তি ভাঙতে পারবে না। আমি তোমাকে চিরকাল রক্ষা করব, কারণ তুমি আমার অন্তরে বাস করো। আমি আবারও বলছি, আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করছি আর তোমাকে শাসন করব যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে। তুমি আমার। তাই আজ এই বিশাল দায়িত্ব নিয়ে আমি তোমাকে গ্রহণ করছি, আর তুমিও আমাকে গ্রহণ করে নাও মন থেকে।
চার্চের পরিবেশে যেন এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। ফিওনার হৃদয়ে এক ভীতির অনুভূতি ঢুকল, কিন্তু ফিওনা জানত এই শপথের পেছনে জ্যাসপারের গভীর প্রেম রয়েছে। পাদ্রী যখন তাদের বিয়ের সার্টিফিকেট সাইন করার জন্য আহ্বান করছিলেন, ফিওনা যতক্ষণ সাইন করলো ততক্ষণ তার হৃদয় একটি দ্বন্দ্বে ভরা ছিল। সার্টিফিকেটে লেখা ছিল, এই সার্টিফিকেট দ্বারা প্রমাণিত হচ্ছে যে জ্যাসপার অরিজিন এলিসন ফিওনা এরা দুজন আজকের দিন ফেব্রুয়ারি উনিশ দুই হাজার পঁচিশ তারিখে একটি খ্রিস্টান ধর্মীয় অনুষ্ঠানে বিয়ে করছেন। এই বিয়ের অনুষ্ঠানে সেন্ট মারিয়ার চার্চ বেইজিং চীনে অনুষ্ঠিত হয়েছিল এবং পাদ্রীর পরিচালনায় চারটা বিকাল চারটা সম্পন্ন হয়েছে। বিয়ের স্থান সেন্ট মারির চার্চ বেইজিং। বিয়ের সময় চারটা। সাক্ষী আলবিরা অ্যাকোয়ারা অ্যাথিরিয়ান থারিনিয়াস। এই সার্টিফিকেটে উল্লিখিত বিবাহত এই সার্টিফিকেটে উল্লিখিত বিবাহটি আইনগতভাবে বৈধ এবং উভয়ের পক্ষে সম্মতি ও ভালোবাসার ভিত্তিতে সংগঠিত হয়েছে। জ্যাসপার অরিজিন অ্যালিসন ফিওনা। সাক্ষী পাদ্রী লিয়াম উইলিয়ামস। এই সার্টিফিকেটের মাধ্যমে উভয় পক্ষ একে অপরের প্রতি অধিকারবদ্ধ এবং তাদের একত্রে জীবনে পথ চলার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আলবিরা অ্যাকুয়ারা থারিনিয়াস এথেরিয়ান সাইন করল। প্রত্যেকের মুখে ছিল আবেগ ও প্রত্যয়ের চিহ্ন। তারা নিজেদের সত্তার প্রতীক হিসেবে এই নতুন অধ্যায়ের সাক্ষী হয়ে রইল। পাদ্রী তখন বিয়ের সমাপ্তি ঘোষণা করলেন, এখন আমি আপনাদের দুজনকে একে অপরকে চুম্বন করার জন্য অনুমতি দিচ্ছি। ফিওনা চুম্বনের কথা শুনে সামান্য পিছিয়ে গেল। তার মনে কিছু একটা দ্বিধা ছিল, কিন্তু জ্যাসপার তার দুহাত শক্ত করে ধরে এনে অদ্ভুত এক হ্যাঁচকা টান দিয়ে ফিওনাকে কাছে টেনে নিল। সে তখনও প্রস্তুতি নিতে পারেনি, অথচ জ্যাসপার তার মুখের দিকে গভীর দৃষ্টি দিয়ে বলল, আমার স্ত্রী, তোমার ওপর সম্পূর্ণ অধিকার আছে আমার। তারপর চোখের দিকে চোখ রেখে সে গভীর থেকে গভীর চুমু দিল ফিওনার ঠোঁটে। প্রথমে একটি মৃদু স্পর্শ ছিল, কিন্তু দ্রুতই তা বদলে গেল গভীর অগ্রাসী চুমুতে। ফিওনার ঠোঁটে জ্যাসপারের চুমুর আক্রমণাত্মকতা ছিল অপ্রত্যাশিত। সে যেন এক অধিকারী স্বামী, যে তার স্ত্রীর প্রতি তার দাবি প্রতিষ্ঠা করতে চাইছেন। জ্যাসপার দু হাত দিয়ে ফিওনার মুখটিকে শক্ত করে ধরল, যেন তার প্রতিটি শ্বাসের মাধ্যমে ফিওনার অস্তিত্বকে প্রতিষ্ঠানিক করল। চুমুটি ছিল গভীর ও উষ্ণ, কিন্তু তাতে এক ধরনের জোরাজুরি ছিল। জ্যাসপারের ঠোঁটগুলো ফিওনার ঠোঁটের ওপর দাপটের সাথে নেমে আসছিল, যেন সে বলছে, তুমি আমার। ফিওনার মনে হচ্ছিল যেন এই মুহূর্তে সে সম্পূর্ণভাবে হারিয়ে যাচ্ছে। তার সমস্ত স্বকীয়তা এবং স্বাধীনতা যেন চুরমার হয়ে যাচ্ছে। যখন সে জিজ্ঞেস করার চেষ্টা করছিল কেন, তখন জ্যাসপার ঠোঁট তাকে এমনভাবে শ্বাসরুদ্ধ করে তুলল যেন প্রশ্ন করার কোনো অধিকারই নেই। উপস্থিত দর্শকরা হাততালি দিতে লাগলো, কিন্তু ফিওনার জন্য সেই হাততালিগুলো ছিল এক ভয়ঙ্কর সুর, যা তার চেতনা ও অন্ধকারের দিকে চলে যাচ্ছিল।
জ্যাসপার তার চেহারা একটি বিজয়ী হাসি নিয়ে ফিওনার প্রতি তার দাবিদারিত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিল। সে বুঝতে পারছিল না ফিওনার ভেতরে যন্ত্রণা আর ঘৃণা তাকে আরও আগ্রাসী করে তুলছে। ফিওনার মুখ দিকে তাকিয়ে সে যেন তার প্রতিটি অনুভূতি চিহ্নিত করতে চেয়েছিল, যেখানে প্রেমের কোনো চিহ্ন ছিল না, বরং ছিল ঘৃণা ও বন্দিত্বের স্পষ্ট চিহ্ন। ফিওনা তখন এক মুহূর্তের জন্য মনে করল, আমি এই জীবন চাই না। তবে সে জানত জ্যাসপারের এই অগ্রাসী চুমু তাকে কখনো মুক্তি দেবে না। শেষে সে জোরের সাথে বলল, জ্যাসপার, আমি এটা চাই না। কিন্তু তার আওয়াজ ছিল যেন বাতাসে হারিয়ে যাচ্ছিল। জ্যাসপার তার চোখে চোখ রেখে বলল, তুমি আমার হয়ে গেছো হামিংবার্ড। এরপর চুমুর মধ্যে সে আরও বেশি একাগ্রতা নিয়ে যুদ্ধ শুরু হলো। এরপর চুমুর মধ্যে সে আরও বেশি একাগ্রতা নিয়ে যুক্ত হলো, যেন ফিওনাকে পুরোপুরি তার অধীনে আনতে চাইছে। ফিওনার মনে তখন একটাই আতঙ্ক ছড়িয়ে পড়ল। সে জানত এই চুমু তার জন্য এক নতুন দিগন্তের সূচনা করছে, যেখানে মুক্তির কোনো আশা নেই। চার্চের ভেতরে তখন মোমবাতিগুলো জ্বলছিল। শপথ, আংটি বদল বাদে সব কিছু হয়ে গিয়েছে, কিন্তু ফিওনার মনে শান্তি নেই। তার হৃদয়ের প্রতিটি স্পন্দন যেন একটি ভারী বোঝা। জ্যাসপার সবার উদ্দেশ্যে কঠিন কণ্ঠে বলল, আপাতত তোমরা ভেনাসে ফিরে যাও। আমার প্রয়োজন হলে আমি তোমাদেরকে পৃথিবীতে আসার জন্য ডাকবো। ওরা সবাই মাথা নাড়ল, প্রিন্সকে অভিবাদন জানালো, কিন্তু ফিওনার দিকে কেউ তাকালো না। জ্যাসপার একবার থারিনিয়াসের দিকে তাকিয়ে বলল, থারিনিয়াস, পাদ্রির ছেলেকে তার বাসায় দিয়ে আসো, আর মিস্টার চেনসিংয়ের বাসার বোমাটা নিষ্ক্রিয় করে দিও। থারিনিয়াস মাথা ঝুঁকিয়ে সম্মান জানালো। চারপাশের সবাই একে একে বিদায় নিল। আলবিরা একটু সময় থেমে ফিওনার দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। একবারে শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে চলে গেল। এটা বলে জ্যাসপার ফিওনার হাত শক্ত করে ধরল। তার শীতল আঙুলগুলো ফিওনার গরম চামড়া স্পষ্ট অনুভূত হলো। ফিওনা ধীর গলায় বলল, আমাকে কোথায় নিয়ে যাবেন? আমরা ভেনাসে ফিরব না? তার কণ্ঠে এক ধরনের অনিশ্চয়তা ছিল, যেন সে আশা করছিল এই দুঃস্বপ্নের একটা শেষ হবে। জ্যাসপার তার দিকে তাকিয়ে এক ঠান্ডা হাসি দিল। চোখে এক ধরনের রহস্যময় আগুন জ্বলছিল। এখনো ভেবেছ তুমি এত সহজে মুক্তি পাবে ফিওনা? চার্চের দরজার বাইরে তখন সন্ধ্যার আলো ম্লান হয়ে আসছিল। আকাশের এক কোণে লালচে আভা, যেন সূর্য নিজেও ফিওনার নতুন জীবনের কঠোর বাস্তবতার সাক্ষী হয়ে আছে। জ্যাসপার ফিওনার হাতটা শক্ত করে ধরল, যেন এই বন্ধন এখন চিরস্থায়ী। তার ঠোঁটের কোণে এক তাচ্ছিল্যের হাসি, চোখে আগুনের মতো দৃষ্টি। মাত্র বিয়ে করলাম, আর তুমি এত তাড়াতাড়ি ভেনাসে ফিরতে চাইছো? আগে হানিমুনটা করে নেই, হ্যাঁ? তার কণ্ঠে এক ধরনের কঠোর আনন্দ ছিল, যেন সে উপভোগ করছিল ফিওনার অস্বস্তি। ফিওনা চোখ সরিয়ে নিল। এক মুহূর্তের জন্য নিজের অসহায়ত্ব লুকানোর চেষ্টা করলো, কিন্তু সে বুঝতে পারছিল পালানোর কোনো পথ নেই। আমি গ্র্যান্ডপাকে দেখতে চাই। ফিওনার কণ্ঠ কাঁপছিল। আমি তার সাথে কথা বলতে চাই, অনেকদিন তাকে দেখি না। জ্যাসপার তখন একটা দীর্ঘশ্বাস ফেলল, যেন এই কথাগুলো তার কাছে বিরক্তিকর। এক ঝটকায় ফিওনাকে কাছে টেনে আনলো, তার মুখের সামনে মুখ এনে বলল, উফ, এখন কারোর সাথেই দেখা করতে পারবে না যতদিন না তুমি আমাকে আগের মতো ভালোবাসছো।
তার গলায় কোনো কোমলতা ছিল না, ছিল দাবি। তার চোখের ভেতরে এক দহন, এক শাসন, এক অধিকারবোধ, যেন ফিওনার স্বাধীনতার শেষ বিন্দুটাও সে নিজের হাতে নিতে চায়। ফিওনার শ্বাস আটকে গেল। সে নিজেকে শক্ত করলো, কিন্তু সে জানত জ্যাসপারের বিরুদ্ধে এই মুহূর্তে তার কিছুই করার নেই। চার্চের আকাশে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। তারপর হঠাৎ এক প্রবল বাতাস উঠল, যেন আকাশ কেঁপে উঠল তার আগমনী বার্তায়। এথেরিয়ানকে ইশারা করতেই দূর আকাশ থেকে যেন অদৃশ্য কোনো শক্তির বিশাল কুইট হেলিকপ্টারটিকে নামিয়ে আনলো। সেটি কোনো সাধারণ হেলিকপ্টার ছিল না। কালো ধাতব আবরণ, ঝকঝকে গ্লাস, নীরব কিন্তু প্রবল শক্তিশালী, যেন এক আধুনিক দৈত্য। জ্যাসপার ফিওনাকে শক্ত করে হাত ধরে হেলিকপ্টারের দিকে এগিয়ে গেল। ফিওনা এক মুহূর্তের জন্য পেছনে ফিরে তাকালো। তার হৃদয়ের একটি অংশ যেন এই চার্চের সামনে রেখে যেতে চাইছিল, অথচ সামনে ছিল এক অনিশ্চিত ভবিষ্যৎ, এক ড্রাগনের সাথে যার সাথে সে আজীবন বাঁধা পড়েছে। জ্যাসপার হেলিকপ্টারের দরজা খুলে ফেলল এক ঝটকায়। তারপর কোনো কষ্ট না করে ফিওনাকে এক দাপটে তুলে নিল তার শক্ত বাহুতে। ফিওনা ছটফট করলো, কিন্তু তার শক্তি জ্যাসপারের কাছে কিছুই ছিল না। সে বিস্মিত চোখে দেখল জ্যাসপার পাইলটের আসনে বসে পড়ছে। আপনি পাইলট? ফিওনার কণ্ঠ অবিশ্বাসে কাঁপছিল। জ্যাসপার মুখে এক ধরনের নির্লিপ্ত হাসি আনলো, যেন এটা কোনো গুরুত্ব দেওয়ার মতো বিষয় না। আমি যা চাই তাই পারি। পৃথিবী আর ভেনাস, এমন কিছুই নেই যা আমি পারি না। ফিওনার চোখে বিস্ময়ের ছায়া ফুটে উঠল। এই ড্রাগন আর কি কি পারে? সব কিছুই পারে নাকি? এরপর কিছু বোঝার আগে হেলিকপ্টারটি আকাশে উঠে গেল। কোনো শব্দ ছাড়াই। চারপাশে প্রবল বাতাস বইছিল, গাছের পাতাগুলো ছিন্ন ভিন্ন হয়ে উঠছিল, চার্চের সামনের বাতিগুলো টলমল করছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো বিকট শব্দ হচ্ছিল না, কারণ সেটি ছিল লাউডনেস রিডিউস হেলিকপ্টার। ফিওনা জানালার দিকে তাকিয়ে থাকলো। শহরের আলো একে একে ছোট হয়ে আসছিল, চার্চটা কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছিল। তার বুকের ভেতর কেমন একটা শূন্যতা ভর করছিল। ভয়, অনিশ্চয়তা আর জ্যাসপারের নিয়ন্ত্রণের এক অলঙ্ঘনীয় শেকল যেন তাকে বেঁধে ফেলছিল। সে আর চোখে তাকালো জ্যাসপারের দিকে। শক্ত চোয়াল, স্থির দৃষ্টি, সম্পূর্ণ আত্মবিশ্বাসী একজন ড্রাগন পুরুষ, যে জানে সে যা চায় তা হতে বাধ্য। এখন ফিওনার সামনে কোনো পথই খুলে নেই। একটাই সত্য, এই ভয়ঙ্কর রহস্যময় ড্রাগনের স্ত্রী হিসেবে তার নতুন জীবন শুরু হয়ে গিয়েছে। ভেনাসের আকাশে কালো মেঘ জমে উঠেছে, যেন প্রকৃতি নিজেই কিছু আসন্ন বিপদের ইঙ্গিত দিচ্ছে। রাজপ্রাসাদের অভ্যন্তরে থমথমে পরিবেশ। পাহারায় থাকা ড্রাগন যোদ্ধারা একে অপরের দিকে তাকিয়ে কেবল শঙ্কার ছায়া দেখতে পাচ্ছে। দেবতা আব্রাহারের প্রাসাদের বিশাল স্ফটিকের দেওয়াল জুড়ে প্রতিফলিত হচ্ছে আগুনের আভা, আর তার কেন্দ্রস্থলে দাঁড়িয়েছে লিউঝান। তার চোখ দুটো উত্তপ্ত লাভার মতো জ্বলছে। সে জানতে পেরে গিয়েছে ফিওনাকে জ্যাসপার তুলে নিয়ে গিয়েছে। এই সংবাদ পাওয়ার পর থেকেই সে যেন পাগল হয়ে উঠেছে। প্রাসাদের বিশাল মার্বেল টেবিলটা এক ধাক্কায় উল্টে ফেলে দিল সে। চারপাশের স্ফটিক পাত্রগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। অভিজাত ড্রাগন সেনারা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল, কেউ সাহসে কিছু বলতে পারল না। ফিওনাকে ফ্লোরাস রাজ্যের একা রেখে আমি ভুল করেছি, লিওঝানের কণ্ঠস্বর গর্জনের মতো প্রতিধ্বনিত হচ্ছিল। তার শরীর উত্তপ্ত হয়ে উঠছে, ভেতরটা আগুন যেন তাকে গ্রাস করতে চাইছে। আমি জানতাম জ্যাসপার এমন কিছুই করবে, আমাকে ওকে আগেই ধরে ফেলতে হতো। তার চারপাশে বাতাসের প্রবল উত্তাপ ছড়িয়ে পড়তে লাগলো। হঠাৎ তার পিঠ থেকে বিশাল ড্রাগনের ডানা বেরিয়ে এলো, আর সাথে সাথেই তার শরীর গঠন বদলে যেতে লাগলো। কয়েক মুহূর্তের মধ্যে লিউঝান তার সম্পূর্ণ ড্রাগন রূপে ফিরে এলো। এক বিশাল আগুনের আবৃত ড্রাগন, যার লাল সোনালি আঁশগুলো সূর্যের মতো ঝলসে উঠছে। কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল, কারণ এটা তার জন্য নতুন কিছু নয়। আগের জন্মে সে ছিল একজন দক্ষ ড্রাগন সেনাপতি। সেই অভিজ্ঞতা আর প্রশিক্ষণের কারণে সে এখন তার রূপ নিয়ন্ত্রণ করতে পারে। অন্য সব ড্রাগনদের মতো বেপরোয়া হয়ে যায় না, কিন্তু তার ভেতরের রাগ যেন এক মহাজাগতিক আগুন হয়ে জ্বলছে। সে এক ঝটকায় তার ড্রাগন রূপ থেকে মানব রূপে ফিরে আসে। তার মুষ্টি শক্ত, চোয়াল কঠিন। আমি ফিওনাকে ফিরিয়ে আনব।